এসএসসির মাধ্যমে এমটিএস ও হাবিলদার নিউ রিক্রুটমেন্ট হবে দু হাজার চব্বিশে। একটি নোটিশ পাবলিশড হয়েছে, চলো সেই নোটিশটা এখন পড়ে দেখা যায় কি বলেছে এই নোটিশে। উপরে ফাইল নাম্বার শো করছে, নিচে ডেট উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। Government of India Staff Selection Commission S R Ministry of Personnel, এখানে দেখো অ্যাড্রেসটা শো করছে। আচ্ছা, নোটিশ অনুসারে সাবজেক্টে লেখা আছে correction of vacancy for multitasking non technical staff and Havildar C B I C B N examination দু হাজার চব্বিশ রিগার্ডিং। আচ্ছা, এসএসসির মাধ্যমে যে এমটিএস এবং নন টেকনিক্যাল যে হাবিলদার সিবিআই সিবিএনের যে এক্সামিনেশন পরীক্ষাটা হবে, তো সেই ভ্যাকান্সি কারেকশন নিয়েই কিন্তু এই নোটিশটি পাবলিশড হয়েছে। আচ্ছা, নিচের দিকে দেখি এবার, all user department are hereby informed that the notice for conduct of multitasking non technical staff and Havildar C B I C B N examination দু হাজার চব্বিশ tentative schedule to be publish সাত পাঁচ দু হাজার চব্বিশ। আচ্ছা, তোমাদের এসএসসি কিন্তু তৈরি হয়ে আছে এমটিএস এবং হাবিলদারের এক্সামটা নেওয়ার জন্য, সিবিআই সিবিএন পরীক্ষাটা কিন্তু নেওয়ার জন্য। তো সেই যে নোটিশটা, সেই নোটিশটা কিন্তু তোমাদের পাবলিশ করবে সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ মে মাসের কিন্তু সাত তারিখে তোমাদের পাবলিশটা করে দেবে যে তোমাদের কবে থেকে পরীক্ষাটা হবে, কি বিষয় আছে, সবটা কিন্তু সাত তারিখে পাবলিশটা করে দেবে। আর এটার জন্য কিন্তু ইউজার ডিপার্টমেন্ট যতগুলো আছে এসএসসি, সমস্ত ইউজার ডিপার্টমেন্টে কিন্তু হচ্ছে ইনফর্ম করে দিয়েছে যে এসএসসি কিন্তু এমটিএস এবং হাবিলদারের জন্য কিন্তু এক্সামটা নেবে, সিবিআই সিবিএন কিন্তু এক্সামটা নেবে, সেই জন্য কিন্তু সমস্ত ইউজার ডিপার্টমেন্টকে কিন্তু ইনফর্ম করে দেওয়া হয়েছে। এখানে নোটিশে কিন্তু সেরকমই বলা হয়েছে। এবার নিচের দিকে চলো। আচ্ছা, therefore user department may forward the vacancy requesting in the prescribed proforma along necessary documents annexation for vacancy M T S দু হাজার চব্বিশ recruitment on the urgent basis. Prescribed proforma submitting requesting may be download from S S C R website. এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের প্রকাশিত হবে যে নোটিশটা, সেই নোটিশটা তো বলে দিলাম সাত তারিখে, মে মাসের সাত তারিখে তোমাদের পাবলিশড হবে। আর এর জন্য কিন্তু এসএসসি সাউদার্ন রিজনের কাছে কিন্তু হচ্ছে ভ্যাকান্সি তথ্য চেয়ে পেঠে পাঠিয়েছেন। তো সমস্ত হচ্ছে রিজনের কাছ থেকে যখন ভ্যাকান্সি হচ্ছে কারেকশন করা হয়ে যাবে, তখন কিন্তু তোমাদের নোটিশে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। তো তোমরা যারা যারা কিন্তু এসএসসি এবং হচ্ছে এমটিএস এবং হাবিলদারের জন্য তোমরা যারা যারা কিন্তু পরীক্ষায় বসবে, প্রিপারেশান নিচ্ছ, তারা তারা কিন্তু এখন থেকে ভালোভাবে প্রিপারেশান নিয়ে নাও, কারণ নোটিশটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত করে দেবে। তো প্রকাশিত করার পরে কিন্তু এক মাস ধরে তোমাদের ফর্ম ফিল আপটা চলবে, তারপরে কিন্তু দুই তিন মাসের মধ্যে কিন্তু তোমাদের এক্সামটা নিয়ে নেবে। তো যারা যারা তোমরা হচ্ছে প্রিপারেশান নিচ্ছ, তারা তারা কিন্তু এখন থেকে ভালোভাবে প্রিপারেশানটা নিয়ে নাও। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এখন নতুন নতুন চাকরি আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.